Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, জাপানের বিজ্ঞানীরা দেখছেন যে উদ্ভিদ প্রোটিনের একটা ছোট পরিবর্তন ব্যাখ্যা করে যে কেন কুমড়ো বা ঝুচিনি অন্যান্য ফসলের তুলনায় বেশি দূষণ শোষণ করতে পারে। দর্শক, এই প্রোটিনগুলি উদ্ভিদের রসের মাধ্যমে বিষাক্ত পদার্থ পরিবহনে সাহায্য করে আর এই প্রক্রিয়াটি পরিবর্তন করে। গবেষকরা এমন সবজি চাষ করার আশা করছেন যা দূষণ প্রতিরোধী অথবা বিষাক্ত মাটি পরিষ্কার করার জন্য উদ্ভিদ ব্যবহার করবে। এই আবিষ্কার ভবিষ্যতের ফসল নিরাপদ এবং আরও টেকসই করে তুলতে পারে। লাউ পরিবারের উদ্ভিদ, যার মধ্যে রয়েছে কুমড়ো, জুচিনি, শসা এবং তরমুজ, মাটি থেকে দূষণকারী পদার্থ শোষণ করে তাদের ভোজ্য অংশে সংরক্ষণ করার একটা অস্বাভাবিক প্রবণতা রয়েছে। কোবে বিশ্ববিদ্যালয়ের কৃষিবিজ্ঞানী হিদেওকি ইনিউ ব্যাখ্যা করছেন যে দূষণকারী পদার্থগুলি সহজে ভেঙে যায় না এবং ফল খাওয়া লোকেদের জন্য স্বাস্থ্যের ঝুঁকি তৈরি করে। মজার বিষয় হলো অন্যান্য উদ্ভিদ এটি করে না, এবং উনি বলছেন তাই আমি আগ্রহী হয়ে উঠলাম কেন এই গোষ্ঠীতে এটা বিশেষভাবে ঘটে। পূর্ববর্তী গবেষণায় ইনিউ এবং তার দল লাউয়ের মধ্যে পাওয়া প্রোটিনের একটা গ্রুপ চিহ্নিত করেছিলেন যা দূষণকারীর সাথে আবদ্ধ হয়, যা তাদের উদ্ভিদের মধ্যে দিয়ে চলাচল করতে দেয়। এবছরের শুরুতে তারা রিপোর্ট করেছিলেন যে এই প্রোটিনের আকৃতি এবং দূষণকারীর সাথে তারা কতটা শক্তভাবে সংযুক্ত থাকে তা উভয়ই নির্ধারণ করে যে উদ্ভিদের ওপরের অংশে কতটা দূষণ পৌঁছাবে। তবে এই প্রোটিনগুলি অন্যান্য অনেক উদ্ভিদের মধ্যেই কিন্তু বিদ্যমান, এমনকি লাউয়ের মধ্যেও আছে। তবে এমন কিছু জাত রয়েছে যেগুলি অন্যদের তুলনায় দূষণকারী পদার্থ জমা করার প্রবণতা তাদের মধ্যে বেশি। তাই বিজ্ঞানীরা বলছেন যে আমরা তখন লক্ষ্য করেছি যে উচ্চ পরিমাণে জমা হওয়া জাতগুলিতে রসে প্রোটিনের ঘনত্ব বেশি থাকে। এই পর্যবেক্ষণ গবেষকদের দূষণকারী বাধাই প্রোটিনগুলি কীভাবে উদ্ভিদের রসে নিঃসৃত হয় তার উপর মনোনিবেশ করতে পরিচালিত করেছিল। প্ল্যান্ট ফিজিওলজি অ্যান্ড বায়োকেমিস্ট্রিতে প্রকাশিত একটা নতুন গবেষণাপত্রে কোবে বিশ্ববিদ্যালয়ের দলটি দেখিয়েছে যে উচ্চ দূষণকারী পদার্থ জমা হওয়ার প্রবণতাযুক্ত উদ্ভিদের ক্ষেত্রে প্রোটিনের রূপগুলি রসের মধ্যেই নির্গত হয়। কখন না যখন প্রোটিনের অন্যান্য রূপগুলি কোষের ভেতরে থাকে। তারা দেখেছেন যে প্রোটিনের অ্যামিনো অ্যাসিড ক্রমানুসারে একটা ক্ষুদ্র পার্থক্য একটা সংকেত ত্যাগের মতো কাজ করে, যা কোষকে এটি ধরে রাখতে বা ছেড়ে দিতে নির্দেশ দেয়। তাই দর্শক, এই প্রক্রিয়াটি ওনারা নিশ্চিত করার জন্যে তামাক গাছগুলিতে উচ্চ সঞ্চয়কারী প্রোটিনের রূপগুলি প্রবর্তন করেছিলেন, যা পরে প্রোটিনকে তাদের রসে রপ্তানি করে। তাই শুধুমাত্র নিশ্চিত প্রোটিনগুলি উদ্ভিদের ভেতরে স্থানান্তরিত হতে পারে এবং ওপরের অংশে পরিবহন করা যেতে পারে। অতএব এটি কম দূষণকারী এবং উচ্চ দূষণকারী উদ্ভিদের জাতের মধ্যে পার্থক্যকারী ফ্যাক্টর বলে মনে হয়, ইনিউ এটাই ব্যাখ্যা করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।